হ্যালো, নমস্কার, আমার নাম Safikul Mali. আপনাদেরকে সালাম স্যালুট জানাই। আজকের এই video টা করছে করা হচ্ছে যে সমস্ত মায়েরা বিভিন্ন জায়গায় গিয়ে মাসের পর মাস, বছরের পর বছর চলে যাচ্ছে, চিকিৎসা করাতে পারছেন না, প্রচুর টাকা প্রচুর অর্থ খরচা হয়ে যাচ্ছে, কিন্তু সঠিক আমরা সেই চিকিৎসা করতে পারছি না বা পারছ না তোমরা। তাই আমার যে কোম্পানিতে আমি কাজ করি সে কোম্পানিটা হচ্ছে মেডিসিন, মানে ওষুধের। তাই আপনাদের সামনে আমি যে video টা করছি আপনাদের জন্যে, আমরা সঠিক জায়গায় যাও, সঠিক জায়গায় আসো, চিকিৎসাটা করবে। বিভিন্ন আজকাল তো বিভিন্ন বিভিন্ন ধরনের আপনারা টাকা ব্যয় করছেন, বিভিন্ন বিভিন্ন ধরনের ডাক্তারখানায় যাচ্ছেন, বড় বড় ডাক্তারদেরকে দেখাচ্ছ, কিন্তু ঠিকমতো আমরা আপনারা চিকিৎসা করাতে পারছো না, বা মাস পর মাস বছর পর বছর চলে যাচ্ছে, কিন্তু রোগ সেই যেরকম সেরকম রয়ে আছে, কিন্তু একটু পরিমাণে হচ্ছে না বা সারাতে পারছো না আপনারা। তাই আপনাদের জন্যে একটি বিশেষ আমাদের কোম্পানিতে করা হয়েছে video টি। Doctor Amin Ahmed diabetes care centre আপনার এলাকায় সর্বপ্রথম আছে, বা যেহেতু বিশেষ কোনো কারণে নেই সেটা দুঃখিত। এখানে সম্পূর্ণ আয়ুর্বেদিক পদ্ধতি, যোগ ব্যায়াম, অ্যাকুপ্রেশার থেরাপির সাহায্যে ব্লাড সুগার নিয়ন্ত্রিত নিশ্চিত সাফল্য করা হয়। এখানে আমাদের ডাক্তারবাবুর তিনটি টিপস দেওয়া আছে, এই টিপসই আলোচনা করিব। তার মধ্যে একটি হচ্ছে সে বিষয় আলোচনাটা হলো, আপনি কি দীর্ঘদিন ধরে ব্লাড সুগারে ভুগছেন? দু নম্বর হচ্ছে নিয়মিত ওষুধ থেকে প্রতিদিন ইনসুলিন নিয়ে সুগার কন্ট্রোল থাকছে না, এটা তো দু নম্বর পদ্ধতি। তিন নম্বর পদ্ধতি হলো হাই ব্লাড সুগার এর ফলে মাল্টি এবং ইন্টারনাল অর্গান হার্ট, মানে যে আমাদের বুকের হার্ট, যে আমাদের ফুসফুসে লাফ যে উঠছে, যেরকম যেরকম বলতে গেলে বল আমরা সুইচ মারলে জ্বলে, সুইচ অফ করে দিলে লিভে যায়, তো এও সেরকম কিডনি, চোখ ফেলুও বা ড্যামেজ হতে পারে ও হাফ কেয়ার ডায়াবেটিস জটিলতা বাড়াতে মৃত্যু ঘটাতে পারে, মানে মৃত্যুর দরজার দিকে নিতে পারে। তাই আমি বললাম তোমরা আপনারা বিভিন্ন জায়গায় যাও, চিকিৎসা করো, চিকিৎসা এ করো, ঠিক মতো হচ্ছে না, দীর্ঘদিন ধরে মারাও যেতে পারো বিনা চিকিৎসাতে। তাই আমাদের ডাক্তারবাবুর কথা অনুসারে বলা হচ্ছে যে না আর ওষুধ ইনসুলিন নয়, ফিউনাপ্যাথি সম্পূর্ণ এই প্রাকৃতিক পদ্ধতি সাইড এফেক্ট ছাড়া মাত্র একশো কুড়ি দিনই দেবে ব্লাড সুগার মুক্তি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা আমাদের ডাক্তারবাবুর কথা, এটা আমাদের কথা নয় বা আমাদের কোম্পানি বা আমাদের অফিসের কথা নয়, এটা সম্পূর্ণ ডাক্তারবাবুর কথা। আমাদের ডাক্তারবাবু স্বনামধন্য বিশিষ্ট চিকিৎসা চিকিৎসক, যার নাম আমি বলছি doctor S M A Hafizul Boni Ahmed. এনার সাথে যে সমস্ত মায়েরা ও আমার ভাইয়েরা, দাদারা ও আমার বৌদিরা আপনারা যোগাযোগ করতে গেলেন, এনার যোগাযোগ আমি বলছি, স্থান হচ্ছে বাসন্তী গ্রাম পঞ্চায়েত দিকে, বাসন্তী অফিস দক্ষিণ দিকে যেতে হবে। প্রতি এনার চেম্বার খোলা থাকে প্রতি সোমবার সরি ভুল হচ্ছে, প্রতি সোমবার না, প্রতি শনিবার সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত, তারপরের দিন রাত, তারপরের দিন রবিবার সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত এনার চেম্বার খোলা থাকে। বা এখানে এই সময় গেলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন ও আপনাদের বিভিন্ন ধরনের শরীরী রোগ বিনিময় আমরা তার কাছে শেয়ার করতে পারবেন বা বলতে পারবেন। সব থেকে আপনাদের জন্য একটি ডাক্তারবাবুর তরফ থেকে খুশি সংবাদ দিয়েছে, প্রতি ইংরাজি মাসে রবিবার সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা করা হয়। এক টাকা পরিমাণ লাগবে না আমাদের এখানে, এক টাকা পরিমাণ দিয়ে ও কোনো জায়গা থেকে ওষুধ কিনতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে গরিব অসহায়দের জন্য এটা আমাদের ডাক্তারবাবুর তরফ থেকে বা আমরা সবাই জানিয়েছি এই চিকিৎসাটা করাতে হবে। প্রতি, আরেকবার বলছি শুনে নিন ভালো করে, প্রতি মাসে রবিবার সকাল নটা থেকে রাত নটা দশটা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা করা হয়। ও ডাক্তারবাবুর সাহায্যে আরেকটা ঘোষণা করা হয়েছে তানার কথা অনুসারে সিরিয়াল রুগীদের ওই দিনকে ওই দিনের আগে সিরিয়াল রুগীদের মানে রবিবার আগে বা শনিবারের একদিন আগে ডাক্তারবাবু বাড়িতে থাকেন, তানার চেম্বারে এমার্জেন্সি রুগীদের চিকিৎসা করা হয়। আমাদের ডাক্তারবাবুর তরফ থেকে বলা হয়েছে তানার কার্ড দেওয়া আছে, আমার সরি এটা ভুলভাবে আমার দেখানো হচ্ছে ঘুরে, তানার কার্ড দেখা হয়েছে, তানার নাম আছে, তানার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তানার মোবাইল নাম্বার আছে, তিনি কি কি ওষুধের দ্বারা চিকিৎসা করে ইংলিশতে দেওয়া আছে এটা, আবার অথচ এপারে বাংলাও দেওয়া আছে। যে সমস্ত মায়ের বোনেরা ও আমার দাদারা তাদের জন্য দেওয়া আছে। এই কার্ডে তার কি ফেসিলিটি কি সাবসিডি এই কার্ডে দেওয়া আছে। আপনারা চেম্বারে যান, চিকিৎসা করুন ভালোভাবে, ডাক্তারবাবুর সাথে পরামর্শ নিন। তানার আইডি নাম্বার, কার্ড নাম্বার সব দেওয়া আছে, ওখানে গেলে আপনারা পাবেন। ও আমাদের ডাক্তারবাবুদের যোগাযোগ ঠিকানা নাম্বার আমাদের কাছে বলা হয়েছে। আমরা যেহেতু আমরা আপনাদের নাম্বারটা আমরা যোগাযোগ দিচ্ছি, নাম্বারটা আপনারা শুনুন ভালো করে, eight zero one three four two eight seven one five. আর একটা নাম্বার হচ্ছে nine seven double three double six one nine double eight. আর একবারও নাম্বার আমরা বাংলায় থেকে বলছি, আশি তেরো বিয়াল্লিশ আঠাশ একাত্তর পাঁচ। আর একটা নাম্বারও বাংলাতে বলছি, সাতানব্বই তেত্রিশ ছেষট্টি উনিশ অষ্টআশি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম দেওয়া আছে Safikul Mali. নমস্কার, ধন্যবাদ। ভিডিওটি শেয়ার ভিডিওটি শেয়ার মাধ্যমে আরও জানাবেন আমাদের ভিডিওটি, পরে নেক্সট video করতে পারবো ডাক্তারবাবুর সাহায্যে। আপনারা সুস্থ স্বাভাবিকভাবে যান, সুস্থ স্বাভাবিকভাবে চিকিৎসা করুন। নমস্কার, ধন্যবাদ, রাখছি।